এই ক্লিনিকে কি কি ধরনের অপারেশন করা হয়?
এই ক্লিনিকে হাত ভাঙ্গা, পা ভাঙ্গা সহ কণ্ঠহাড় ভাঙ্গা, প্যাটেলা ফ্র্যাকচার সবই অপারেশন করা হয়।
এটা কি এটা কি এই রোগীর কি সমস্যা হয়েছিল অপারেশন করতে হচ্ছে এখন?
অপারেশন কি এটা প্লাস্টার আর কি, এটা ককা প্লাস্টার। পেশেন্টের ফিফথ ফিঙ্গার ফ্র্যাকচার হয়েছে, মেটাকার্পাল প্লাস্টার দিয়ে আমরা চোদ্দ দিন রেখে দেবো।
যদি আর সব বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে আমরা কি বগুড়া যেতে হবে না এই চিকিৎসাটা মা ক্লিনিকে আমরা নিতে পারবো?
না, এটা এখানেই সম্ভব, মা ক্লিনিকেই সম্ভব।
তাহলে আমাদের আর কষ্ট করে সব জেলা শহরে যেতে হবে না, মানে যত ধরনের হাড় সংক্রান্ত ভাঙ্গা চুরে হোক আমরা এখানে চিকিৎসা নিতে পারবো।
হ্যাঁ,
যাক, আপনাকে অনেক অনেক।
একটু লাগবে। হ্যাঁ,
সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে এখানে।
বাজে
দাও সাথে চাই।
বলেন, পেশেন্টের ফিফথ ফিঙ্গার ফ্র্যাকচার। আর ফিজিক্যাল অ্যাসল্টের একটা পেশেন্ট ছিল এবং পেশেন্টটার ফিফথ ফিঙ্গার মেটাকার্পাল ফ্র্যাকচার হয়েছে এবং আমরা প্লাস্টার দিয়ে চোদ্দো থেকে একুশ দিন রেখে দেবো। চোদ্দো থেকে একুশ দিন রেখে দেবো, তারপর একটা এক্স রে করলে বোঝা যাবে। Roll bandage, roll bandage.